এবং যাই হোক, আপনার মেয়ে কোনো তরুণকে ভালোবেসে ফেলেছে, ভালোবাসা ইসলাম প্রমোট করে, মহৎ কাজ, কিন্তু সেটা ইসলামের গণ্ডি পেরিয়ে নয়, ইসলামের গণ্ডি পেরিয়ে নয়। একটি হিস্ট্রি আমি আপনাদেরকে শেয়ার করি, প্রাচীন ঐতিহাসিক কেতাবগুলো নিয়ে এবং সহিহ হাদিস অনুযায়ী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা পাওয়া যায়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতেই বসবাস করতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছেই বড় হয়েছেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একসঙ্গে একই পরিবারে একভাবে বসবাস করেছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মনে মনে ভালোবাসতেন। জানতেন কি এটা? জানেন কি? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মনে মনে ভালোবাসতেন, কিন্তু হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা কোনদিন ক্ষমতা হয়নি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলবেন যে আমি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পছন্দ করি, আমি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাকে পছন্দ করি বলতে পারেন না। কেন? একদিকে তিনি দারিদ্র, মাথায় কোনো ছাদ নেই, এমন কোনো মোহরানার ব্যবস্থা নেই যে ওটা ঠিক মতন মোহরানা দিয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ঘরে আনবেন। এই একদিকে যেমন এইদিকে দারিদ্র, ঠিক অন্যদিকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা হচ্ছে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা, মক্কা মদিনা থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার জন্য সম্ভ্রান্ত পরিবার থেকে প্রপোজাল আসছে। সেদিকে কিভাবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য প্রপোজাল পাঠাবে? কিন্তু যখন আলী রাদিয়াল্লাহু তাআলা ব্যাপারটা হযরতে ওমর ফারুক, সৈয়দনা আবু বকর সিদ্দিক এদের কানে যখন পৌঁছায়, যখন এরা বুঝতে পারে, তখন এরা মনে উৎসাহ দেয়, হে আলী যাও না, তোমরা যাও, আমরা আছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এতিম বালকের মতো দাঁড়িয়ে আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করছেন, ইয়া আলী মা হাজাতাকা, এ ইয়া আলী মা হাজাতাকা, ইয়া আলী মা হাজাতাকা, কি কি প্রয়োজন আমাকে বলো, দাঁড়িয়ে আছো কেন? তখন আলী রাদিয়াল্লাহু তাআলা বলছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি ফাতেমার ব্যাপারে আপনাকে কিছু বলতে চাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এতটুকু বলা মাত্র রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পেরে গেছে। তখন তখন আলী রাদিয়াল্লাহু তাআলা বলছে, ইয়া আলী আহলান ওয়া সাহলান তাফাজ্জালান মারহাবান, হে আলী আমি তোমাকে আমি তোমাকে স্বাগতম জানাই, তুমি আমার জামাতা, কিন্তু আমি তোমাকে জামাতা হিসেবে মেনে নিলাম তো ভালো কথা, কিন্তু ফাতেমাকে তুমি যে বিয়ে করবে তোমার কোনো মোহরানা আছে? মোহরানা আছে? উমর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, আমার একটি ঢাল আছে, বর্মা আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটাকে বাজারে বিক্রি করে মোহরানার ব্যবস্থা করো, আমি কিছু অর্থ সম্পদ দিচ্ছি, এই দিয়ে বিবাহের একটি ব্যবস্থা করো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তুমি তোমার স্ত্রী হিসেবে গ্রহণ করে আমার কাছ থেকে নিয়ে চলে যাও। আজকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই ঘটনা থেকে প্যারেন্টস, যারা কন্যার প্যারেন্টস আছেন, গার্জেন আছেন, এখান থেকে আপনাকে শিক্ষা গ্রহণ করতে হবে। আপনার জন্য সমাজ ব্যবস্থা, নৈতিকতা খারাপ হচ্ছে। আপনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার মাথায় কোনো ছাদ ছিল না, এক বেলা খেলে দুবেলা খাবার কোনো ব্যবস্থা ছিল না, সেদিকে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা, সব থেকে সম্ভ্রান্ত পরিবার থেকে প্রপোজাল আসছে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খামোশ ছিলেন, চুপ ছিলেন।